আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি এবং ব্যস্ত আছি, তার জন্য খুব একটা ব্লগ ভিডিও দিতে পারছি না, অনেক অনেক লেট হয়ে যাচ্ছে। তো আশা করছি আমার এই ব্লগটা আজকে আপনারা শেষ পর্যন্ত ভালোবেসে দেখবেন। সকালবেলা ব্রেকফাস্ট করা কমপ্লিট করার পরে স্কুলে গিয়েছিলাম। স্কুল থেকে আসার পরে আমি টিউশন যাব, তার আগেই আমার বোনের একটা পার্সেল এসেছে। এই হাতের টাইবেলটা কিন্তু অনেক অনেক সুন্দর লেগেছে। কাপড়টা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। টিউশন থেকে আসার পরে কিন্তু দেখি আমার মা এখানে চিড়াগুলো ভেজে এখানে ফ্যানের মধ্যে দিয়েছে। আর আমি আসার সাথে সাথে এখানে চা বানিয়ে নিয়েছিল। এই চাগুলো দিয়ে কিন্তু চিড়াটা খেয়ে নিব। আর চিড়াটা কিন্তু বয়মের মধ্যে রাখা হবে, এগুলো কিন্তু সব সময় খাই, বিকালবেলা বা সকালবেলা খেতে কিন্তু মন্দ লাগে না। টিউশন থেকে আসার পরে বা স্কুল থেকে আসার পরে আমার ব্যাগ আর হচ্ছে বই পড়া বা মানে পড়াশুনো করার যে টেবিলটা হয় ছোট টেবিল, এর মধ্যেই লেখা টেখা করি, ওটা কিন্তু জায়গার মধ্যে রেখে দেওয়ার পরে আমি না হাত মুখটা ধুয়ে নিয়েছিলাম। আর এই ঘরটা ঠিক করা হয়েছে কয়েকদিন ধরে না একটা দিদিভাই আমাকে কমেন্ট করছে যে আমাদের আগের ঘর মানে হচ্ছে আমাদের বড় ঘরটা দেখতে চায়। আগে তো খুব একটা ফুল টুল ছিল না, মেলা থেকে কতগুলো ফুল আনা হয়েছে আর কি করে সাজানো হয়েছে সমস্ত কিছু শেয়ার করার জন্য দেখুন আমি এই ঘরে চলে এসেছি। এই ঘরে আসার পরে কিন্তু দেখুন সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছিলাম। আমার গালাটা হয়তো একটু অন্য অন্য লাগছে, কিছু মনে না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। তো তারপরে দেখুন অনেক সুন্দর সুন্দর ফুল, কেমন হয়েছে ফুলগুলো কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু দেখতে খুবই ভালো লেগেছিল। আর না মানে যখন আমি টিউশন থেকে এসেছিলাম তখন একটা মানে বাড়ির সামনে দেখি আম পড়ে আছে, ওই আমটা নিয়ে আসার পরে রাত্রেবেলা একটু ভর্তা করেছিলাম, মানে আম মাখা করেছি, এগুলো খাওয়া কিন্তু কমপ্লিট করলাম। তারপরে দেখুন ফ্যান ট্যান চালিয়ে নিয়েছি। আর আমাদের তো গ্রামের বাড়ি, গ্রামের মধ্যে কিন্তু অনেক মশা হয়, আর তার জন্য আমি কিন্তু মোটিনটাও লাগিয়ে নিয়েছি। মোটিন মানে হচ্ছে ওটা একটা আগরবাতি লাগিয়ে নিয়েছি। আর দেখুন আমি পড়াশুনো করার জন্য কিন্তু মেঝের মধ্যেই বসি, এখানে আমার বেশি কমফোর্টেবল লাগে। তো দেখুন ডটটা পড়ে গিয়েছি, এখানে আমি ইংলিশ পড়বো। আর এখানে দেখুন বই টই আছে, এগুলো এবার আমি পড়াশোনাটা করব। আর আপনাদের সঙ্গে তো শেয়ার করতে পারবো না, এই পড়াশোনার জন্যেই কিন্তু আমি কিন্তু রোজ রোজ এখন আর মানে লং ভিডিও আপলোড করতে পারি না। আর আগে যেরকম আমি শর্ট ভিডিও অনেক অনেকগুলো আপলোড করতাম, এখন কিন্তু দিনের মধ্যে একটার বেশি আপলোড করতে পারি না, তার কারণ পড়ার জন্য। তো দেখুন এখান থেকে একটু আয়নার সামনে এসে ঢং ঢং মারছিলাম। তো তারপরে পড়াশোনাটা আমি 5টার দিকে বসেছি, 7টার দিকে একটু ব্রেক নিয়েছিলাম। তো 7টার দিকে একটু ব্রেক নেওয়ার পরে আবার কিন্তু আমরা চা খাচ্ছিলাম, কারণ আমার না খিদে পেয়ে গিয়েছিল। তার সঙ্গে অনেক কিছু নিয়েছি মুড়ি মাখার সঙ্গে, বুন্দিয়া, বড়া মানে হচ্ছে পেঁয়াজু, তারপরে হচ্ছে চানা আর হচ্ছে ছোলা। তো এগুলো নিয়েছি। এবার কিন্তু ভালো করে মাখামাখি করব, আর এর মধ্যে তেল দেওয়া হয়নি। আর তারপরে দেখুন ভালো করে এটাকে মিক্স করতে লেগে পড়েছি। চটকে চটকে মেখে নেওয়ার পরে কিন্তু এবার চা খাওয়া কমপ্লিট করলাম। তারপরে আবার আমি পড়তে বসেছিলাম, এই 9:30 10টার মধ্যে পড়াশুনো কমপ্লিট করে নিয়েছিলাম। আর আমার মা কিন্তু এই ভিডিওটা করছে। আমার মা কিন্তু দেখুন আলুগুলো ভালো করে না ইয়ে করে নিচ্ছিল, লাল লাল করে ভেজে নিচ্ছিল। আর এখানে সোয়াবিনটাও ভেজে নিয়েছিল। আজকে সোয়াবিন আলুর তরকারি হবে, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই সোয়াবিনটা কিন্তু অনেক সুন্দর সোয়াবিন। আজকে এই ভিডিও এই পর্যন্তই। Thanks for watching. সকলে ভালো থাকবে।